আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে হ্যামস্টার কম্ব্যাটের আজকে মানে কম্পিউটার সমাধান করবেন সেটাই। প্রথম আমরা মাইনে চলে আসবো, প্রি মার্কেটসে খুঁজে দেখবো আছে নাকি। আজকে একটু লেটে দেওয়ার কারণ হলো আজকে একটু রেফারের প্রয়োজন ছিল, আমি রেফার করি নাই, এক দোকানে রেফার করলাম, একটা রেফার করার পর এখন আবার কম্পিউটার দেখিয়ে দিচ্ছি। হ্যামস্টার এটা কি শুরু করলো আল্লাহ জানে, যে বারবার রেফার খুঁজতেছে। এটার কারণে যারা রেফার করবে না হয়তো তাদের ডিসকোয়ালিফাইও করে দিতে পারে, আমার এমনই লাগতেছে। তবে দোয়া করেন যাতে ডিসকোয়ালিফাই না করে। প্রথমটা আমরা লিগাল এসে লাইসেন্স ইথিওপিয়া কিনে নিব। পেয়ে গেছি আজকের প্রথম কার্ডটা, লিগালে লাইসেন্স ইথিওপিয়া। আর বাকি দুইটা স্পেশালে আছে। স্পেশালি একটা নিউ কার্ড সে থাকবে, কারণ আমি এটা প্রি মার্কেটটা কিনি না, এটা কিনবো। ও মাই গড, এক মিলিয়ন কয়েন ট্রেডার্স। আচ্ছা, একটা হলো প্রি মার্কেট লঞ্চ, দ্বিতীয় কার্ডটাও পেয়ে গেছি। তৃতীয় কার্ডটাও স্পেশালে থাকবে, এনএফটি, হয়তো এনএফটি। তো ও ভাই আঠাশ মিলিয়ন এনএফটিটা কিনবেন, পাঁচ মিলিয়নের জন্য পঁয়ত্রিশ মিলিয়ন তিরিশ মিলিয়নের উপর খরচ হচ্ছে। পেয়ে গেছি আজকে তিনটায় কার্ডে হয়ে গেছে পাঁচ মিলিয়ন। আপনারাও করে নেন যারা করতে চান আর কি।